বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সম্ভাবনাময় এক জনপদ। একদিকে প্রাকৃতিক ভূসম্পদ, অন্যদিকে মানব সম্পদ, এই মিলিয়ে এগিয়ে যাচ্ছে প্রিয় দেশ। আর বাংলাদেশের এগিয়ে যাওয়ার গল্প শোনাতে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই, সাথে আছি ইয়াসির সিলমী। এই আয়োজনের মাধ্যমে আমরা পথে ঘাটে নানা প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা শ্রেণী পেশার মানুষের কথা তুলে ধরি। আমরা জানার চেষ্টা করি তাদের জীবনের সংকট ও সম্ভাবনা, তাদের পেশার সম্ভাবনা, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্নের কথা। তাহলে দর্শক চলুন নতুন এক গল্পে এবারের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানটি আমরা উপভোগ করি। দর্শক, টুকটাক শব্দ, কাঠের পসরা এবং চারিদিকে কর্মচাঞ্চল্য দেখেই বুঝতেই পারছেন আমি এখন চলে এসেছি একটি ফার্নিচার কারখানায়। সুনির্দিষ্টভাবে যদি বলি, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম তথা বাংলাদেশের অন্যতম বৃহৎ ফার্নিচার বাজার বলিরহাট ফার্নিচার বাজারে। এই বাজারটি প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের ফার্নিচার সরবরাহ করে আসছে। আর এই বলিরহাটটি কর্ণফুলী নদীর তীরে গোড়াপত্তন ঘটে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। আজকে আমরা কথা বলবো এখানে কর্মরত কারিগর, এখানকার ব্যবসায়ী, ক্রেতা এবং বিক্রেতাদের সাথে। আমরা জানবো ফার্নিচার বাজারে বর্তমান অবস্থা, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের প্রত্যাশা। তবে দর্শক, মূল আয়োজনে যাওয়ার আগে আমরা বলিরহাট ফার্নিচার বাজার নিয়ে একটি তথ্যচিত্র দেখে আসব। সারি সারি ফার্নিচারের দোকান, বাতাসে বার্নিশের ঝাঁঝালো ঘ্রাণ, আর চারিদিকে হাতুড়ির ঠুকটাক শব্দ। এ যেন এক অনন্য আসবাবের জগৎ। এই দৃশ্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলিরহাট ফার্নিচার বাজারের। প্রজন্ম থেকে প্রজন্মে কাঠের এই শিল্প ধরে রেখেছে এখানকার ব্যবসায়ীরা। কর্ণফুলী নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা বলিরহাট বাজারের বয়স দেড়শো বছরের বেশি। আর ফার্নিচার শিল্পের প্রসার ঘটে পঞ্চাশ থেকে ষাট বছর আগে। বলিরহাট মানেই সাশ্রয়ী, টেকসই ও নকশায় অনন্য আসবাব। সেগুন কাঠের আসবাবের কদর সবচেয়ে বেশি, তবে কড়ই, গর্জন ও গামারিতেও তৈরি হয় নানা আসবাব। বিশেষ করে বিয়ের উপহার হিসেবে এখনও গ্রাহকের কাছে প্রথম পছন্দ বলিরহাটের ফার্নিচার।
এখানে প্রতিদিন সকাল থেকে রাত অবধি কর্মব্যস্ত থাকে এই পল্লী। বর্তমানে এখানে তিন হাজারের বেশি কারখানা ও বিক্রয় কেন্দ্র আছে। এই শিল্পের সাথে যুক্ত প্রায় পঞ্চাশ হাজার মানুষ। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বছরে একশো থেকে দুইশো কোটি টাকার লেনদেন হয় বলিরহাট ফার্নিচার বাজারে। তবে এই শিল্প এখন নানা চ্যালেঞ্জের মুখে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, যুদ্ধ আর প্লাইউড ও প্লাস্টিক আসবাবের দাপট কাঠের বাজারে কিছুটা প্রভাব ফেলেছে। চ্যালেঞ্জ থাকলেও বলিরহাটের আসবাবপল্লী এখনও বাংলাদেশের ঐতিহ্য বহন করে চলছে। প্রজন্ম থেকে প্রজন্মে কাঠের গন্ধ, কারুকাজের নকশা আর হাতের পরিশ্রম এই পল্লীকে জীবন্ত করে রেখেছে। বলিরহাট শুধু একটি আসবাবের বাজার নয়, এ এক ইতিহাস, এক গৌরবের নাম, যার সুনাম চট্টগ্রাম ছাড়িয়ে পৌঁছে গেছে সারা বাংলাদেশে। এখানকার ব্যবসায়ীদের প্রত্যাশা, রপ্তানিমুখী শিল্প হিসেবে প্রতিষ্ঠিত হবে বলিরহাট ফার্নিচার বাজার। দর্শক, আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলিরহাট ফার্নিচার বাজারের একটি ফার্নিচার দোকানে। এখানে আমার সাথে আছেন এই দোকানেরই স্বত্বাধিকারী জাহিদুল ইসলাম ভাই। আমরা ওনার সাথে কথা বলবো। আপনাকে কেমন বাংলাদেশ এই অনুষ্ঠানে স্বাগত। আহ, আপনার দোকানে অনেকগুলো ফার্নিচারের পসরা দেখতে পাচ্ছি।
জি।
আপনি যদি বলেন যে আপনাদের এখানকার উৎপাদিত আসবাবপত্রগুলো কি কি এবং গ্রাহকদের পছন্দের শীর্ষে কোনগুলো, সার্বিকভাবে আপনাদের কার্যক্রম বলবেন।
আচ্ছা, আমাদের এখানে আসলে বিয়ের মূলত বিয়ের ফার্নিচারের সেটগুলো, যেগুলো আসবাবপত্র বাসায় ইউজ করার জন্য যা যা লাগে, তার বাইরের যা যা লাগে এগুলো বাসার ইন্টেরিয়রের খাট, ড্রেসিং টেবিল, ওভারড্রপ, আলমিরা, ওয়াল ক্যাবিনেট, সোফা, ডাইনিং, তারপর আপনি ধরতে পারেন বাসারও আসবাবপত্র, বাসা সাজানোর জন্য যা যা ক্যাবিনেট, ওয়ালের মধ্যে ফিটিংসের যেগুলো জিনিসপাতি লাগে, ওগুলো সবগুলো আমরা অর্ডার নিই। আর আমাদের এখানে গ্রাহক বলিরহাটটা অনেক সুপরিচিত, অনেক আগে থেকে। এটা অনেক পুরাতন একটা মার্কেট। এই এই মার্কেটটার নাম পুরো বাংলাদেশের আনাচে কানাচে আপনারা হয়তো শুনেছেন। এই এই মার্কেটটার নাম অনুযায়ী অনেক ফার্নিচারের দোকান আস্তে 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 আস্তে, মানে আগে অল্প ছিল, এখন সুবিশাল মার্কেটে পরিণত হয়েছে। আমাদের মানে মাশাআল্লাহ অনেক গ্রাহক পুরা বাংলাদেশে আমাদের এখান থেকে ফার্নিচার ডেলিভারি যায়। আমাদের ফার্নিচারের কদরও বেশি। আমাদের এখানে সেগুন গাছের ফার্নিচারের বেশি কদর। অন্যান্য গাছ কাস্টমারের মানে চাহিদা অনুযায়ী আমরা মানে ওইটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের এখানে যে উৎপাদিত আসবাবপত্রগুলো আছে সেগুলোর দামটা কেমন এবং অন্যান্য বাজারের তুলনায় আপনাদের এখানকার দাম কেমন?
আমাদের আমাদের এখানের ফার্নিচারের গুলোর দাম ধরতে গেলে মানে একটা ফার্নিচারের মনে করেন একটা ফার্নিচার সেটের অর্ডার আপনার চার লাখ পাঁচ লাখ ওইরকমও আছে। আবার আপনি একদম মধ্যবিত্ত ছোট ফ্যামিলির জন্য আমাদের ফার্নিচার আছে, তার মধ্যে গাছের গুণগত মানের মনে করেন কারো ফার্নিচার লাগতেছে এক লাখের মধ্যে, আমরা ওইটা দেওয়ার চেষ্টা করি। আর কারো ফার্নিচার লাগতেছে একদম লাইফ টাইম ইউজ করতে হবে, ওই রকম ফার্নিচারও আমরা দিতে পারি। সেক্ষেত্রে চার লাখ পাঁচ লাখ পর্যন্ত উঠে যায় প্রাইসটা।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি বলি, অন্যান্য বাজারের সাথে আপনাদের এখানকার দামের যে পার্থক্য সেটা নিশ্চয়ই অনেক কম এবং সেটার জন্য ক্রেতারা এখানে ছুটে আসেন,
হ্যাঁ, ওইটার কারণ ওইটার কারণটা হচ্ছে আমাদের এখানে গাছটা একদম মানে পুরা এলাকায় গাছের খুবই চাহিদা আছে, গাছটা ওইভাবে আসে। আর এখানে মিস্ত্রির কোনো মানে ইয়া নেই, ঘাটতি নেই, কোনো অভাব নেই।
কারিগরের কোনো অভাব নেই।
প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা দোকানে দোকানে দেখবেন আপনার আলাদা আলাদা কারিগর আছে, আলাদা আলাদা। তো ওইসব কারিগরের যাতে ঘাটতি না থাকার কারণে গিয়ে আমাদের এখানে জিনিসগুলোর মানের দামটা সাশ্রয়ী হয়।
আচ্ছা, এমনিতে আপনাদের বাজারে ব্যবসায়িক পরিবেশ কেমন? একজন ব্যবসায়ী হিসেবে আপনার কি পর্যবেক্ষণ?
ব্যবসায়িক পরিবেশ গত সতেরো বছরের তুলনায় অনেক ভালো এখন, বুঝছেন? তো সেক্ষেত্রে ব্যবসা কোনো সময় ডাল যায়, কোনো সময় ভালো হয়, আস্তে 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 মানে ব্যবসা দুই মাস ডাল গেলে আবার তিন মাস ভালো হয়। এখন তো বৃষ্টির দিন, একটু ডাল যাচ্ছে।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই। আপনাদের ব্যবসার সফলতা কামনা করে এবারে সর্বশেষ প্রশ্ন, একজন উদীয়মান নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
জি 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 আমরা আগামীর বাংলাদেশকে একটি বাংলাদেশ, আত্মনির্ভরশীল বাংলাদেশ দেখতে চাই। আমাদের এখানে গরিব মেহনতি মানুষ বেশি, সবাই মানে চাই নিজে শ্রম করে নিজে খেটে ভালো মতো ফ্যামিলি নিয়ে চলার জন্য। আমরা চাই মানুষের দুয়ারে হাত না পেতে একটা স্বাবলম্বীভাবে সবাই চলতে পারে মতো আমরা দেশ গড়তে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আসলাম ভাই, আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। আহ, নিশ্চয়ই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই ফার্নিচার শিল্পে কত বছর ধরে আছেন, কিভাবে এলেন,
আমি এই ফার্নিচারে আজকে পঁচিশ বছর হচ্ছে।
আসার গল্পটা কি, কিভাবে আসা, অনেকগুলো পেশা থাকতে এখানে আসার কারণ কি?
আমি এখানে আমি অনেক ছোট থেকে আছি, এখানে আর কোথাও করি নাই। এখানে আজকে পঁচিশ বছর এই দোকানে।
আচ্ছা, আপনি যেই কাজটা করছেন এটার বিস্তারিত যদি আমাদেরকে একটু বলতেন, এটা কিভাবে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কাজটি সম্পন্ন হয়, কতগুলো প্রক্রিয়া আছে?
প্রক্রিয়া অনেকগুলো আছে, এগুলা গাছ কেটে আনে মিল থেকে সিলাইতে হয়, তারপর এখানে আসে, এখান থেকে আর কার্পেন্টার মিস্ত্রি ওটা রেডি করে, তৈরি করে আমাদের দেয়, তারপর আমরা নকশা কারি আর কি।
আচ্ছা, নকশা করার পরে এরপরে নিশ্চয়ই
নকশা করার পরে আবার পানির মিস্ত্রি বার্নিশ করবে ওরা, বার্নিশ করার পরে তো ডেলিভারি।
আচ্ছা, সব মিলিয়ে আপনাদের যে এখানে কাজের সুযোগ সুবিধা এবং আয় রোজগার কেমন একটু বিস্তারিত যদি বলতেন।
সুযোগ সুবিধা অনেক আল্লাহর রহমতে ভালোই, আর রোজগারও ভালো আছে। একটু মাঝে মাঝে একটু অর্ডার প্রতি কম থাকলে সমস্যা হয়ে যায় আর কি।
আচ্ছা, চট্টগ্রামে তো অনেকগুলো জায়গায় আসলে ফার্নিচার কারখানা আছে, অনেকগুলো দোকান আছে, এরপরও মানুষ এখানে ছুটে আসে।
জি,
আপনাদের পণ্যগুলো পছন্দ করার কারণ কি? বলিরহাটের পণ্যে মানুষের যে আস্থা, সেটার কারণ কি?
বলে পণ্য মান ভালো, কাঠগুলো শুকনো দেয়, তারপর কাঠগুলো মোটা দেয় এখানে।
তার সব সেগুন গাছ, এই জন্য আর কি এখানে সব সেগুন কাঠ।
আচ্ছা, আপনি দেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কিরকম দেখতে চান?
আগামী বাংলাদেশ আমরা দুর্নীতিমুক্ত দেখতে চাই, আমাদের ন্যায্য মূল্য আদায় করতে পারি এরকম দেখতে চাই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি অবস্থান করছি একটি ফার্নিচার কারখানায় এবং আমার সাথে আছেন এই কারখানার সব থেকে সিনিয়র কাঠমিস্ত্রি বা কারিগর মোহাম্মদ ফরিদ আহমদ। আমরা ওনার সাথে কথা বলবো। ফরিদ ভাই, আপনাকে স্বাগত আমাদের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। নিশ্চয়ই ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি দেখছিলাম আপনি খুব মনোযোগ দিয়ে কাজ করছিলেন। আসলে কি কাজ করছিলেন আপনি?
আমি ফার্নিচারের সোফার কাজ করতেছি, সোফা সেট, বিভিন্ন রকমের ডিজাইনের কাজ এদেরকে বোঝা যায়। আমার আমি এখানে প্রায় পঁচিশ বছর চাকরি করতেছি। আর সবাইকে একটু দেখতে হয়, সবাইকে না বুঝলে এটা শিখিয়ে দিতে হয়, এটা এরকম করবেন, এটা এরকম করবেন, এই ধরনের।
তার মানে আপনার পঁচিশ বছরের বিশাল অভিজ্ঞতা এবং ইতিমধ্যে আপনার অনেক শিষ্য বা ছাত্ররাও মিস্ত্রি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে।
জি, অনেক অনেক
সেই সংখ্যাটা আনুমানিক কেমন হবে আপনার শিষ্যদের সংখ্যা?
মানে আপনার তো খেয়াল নেই, এ ধরেন পঞ্চাশ ষাট জন এরকম আমার থেকে ভালো ভালো মিস্ত্রি। আপনি তো অনেক, এটা বলি তো লাভ নেই।
বাহ, দারুণ অর্জন।
হ্যাঁ,
আপনি অনেকগুলো পেশা থাকতে যে ফার্নিচার শিল্পে আসার কারণ কি? বিশেষ কোনো আগ্রহ ছিল কি?
না বিশেষ কিছু আগ্রহ ছিল না। আমার ফ্যামিলি হচ্ছে দরিদ্র, লেখাপড়া করতে চাইছিলাম, বেশি কিছু করতে পারিনি। তারপর ফার্নিচারের কাজে আসতে হয়েছে। আমার আব্বা তখন অনেক অসুস্থ, আমাদের রোজগারের কেউ ছিল না বাসায়, আমিও হাল ধরছি বাসায় সংসারে, সেই জন্য আমাকে ফার্নিচারের কাজে আসতে হয়েছে। নাহলে তো অনেক বড় আশা ছিল, লেখাপড়া করবো, নইলে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবে, এটা তো আশা থাকে সবাই, সেটা তো হলো না।
সে তো যে আশা নিয়ে এই পেশায় আসছিলেন সেই আশা কতটুকু পূরণ হলো, এখন কেমন আছে?
এখন এখন মোটামুটি আমি এই কাজ করিয়ে যেগুলি আয় রোজগার করতেছি মোটামুটি চলতেছে। চারটা মেয়ে আছে আমার, দুইটাতে দুইটাকে ইন্টার পাস করেছি, বিয়ে দিয়ে দিয়েছি, আর আরেকটাকে এসএসসি পাস করেছি, একটা ক্লাস নাইনে পড়তেছে। আমার ছেলে নাই, চারটা মেয়ে। এখন একটা এসএসসি পড়ার পরে আর পড়তেছে না, আর ওই ক্লাস ছোটোটা এখন ক্লাস টেনে পড়তেছে, সামনে এসএসসি দিবে।
আমি যদি ফার্নিচার শিল্পের কথা বলি, বলিরহাট ফার্নিচার বাজারে আপনি যখন আসেন আর এখন, এই দুই যুগের পার্থক্যটা কেমন?
এই দুই যুগের পার্থক্য তো অনেক অনেক। তখন তো ভালো কোয়ালিটি ছিল, ভালো কাঠ ছিল, ভালো ইয়া ছিল, ফার্নিচার ছিল। এখন তো মার্কেট অ্যাভেলেবেল, সবাই চায় প্রতিযোগিতা নামার জন্য। তখন তো প্রতিযোগিতা ছিল না, সেই জন্য একটু তো ইয়া হবে, এদিক এদিক তো হবে, উনিশ বিশ হবে ফার্নিচারের। আর সবাইকে, সবাই তো ব্যবসায় নামিয়ে গেছে, এখন আমরা কাজে ব্যস্ত আছি, তখন আগের চেয়ে আগে ফার্নিচার এখন ফার্নিচার তো পার্থক্য আছে। আগে ফার্নিচার তো এতগুলি ডিজাইন ডিজাইন ছিল না, এমনি ফার্নিচার ছিল, মজবুত ছিল এবং সুন্দর সুন্দর কাঠ ছিল। এখনও আছে কাঠ, এখন অনেক কাঠ, সেটা অনেক সেগুন কাঠ, আমরা সেগুন কাঠের কাজ করি।
আচ্ছা
তাহলে এখন তো ডিজাইনের ডিজাইন বাড়িয়ে গেছে, ডিজাইনের উপরে আমরা কাজ করতে হয়, নতুন নতুন ডিজাইন কাস্টমার নিয়ে আসছে, আমরা করতেছি এগুলি।
আচ্ছা, আপনারা যখন শুরু করেন তখন অত প্রযুক্তি বা মেশিনের ব্যবহার ছিল, এখন সেটাও বৃদ্ধি পেয়েছে।
জি না না না,
এই মেশিনের সাথে আপনাদের কাজে এটার ভালো অথবা খারাপ কোন ধরনের প্রভাব পড়েছে, আপনি এটাকে কিভাবে দেখেন প্রযুক্তিকে?
এখন তো আগে তো অনেক পরিশ্রম ছিল, মেশিন ছিল না, এখন তো মেশিন এসে গেছে, পরিশ্রম অনেক কমে গেছে।
এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান, অর্থাৎ কেমন বাংলাদেশ চান?
বাংলাদেশ তো আগের বাংলাদেশ এখন বাংলাদেশ অনেক পার্থক্য হয়েছে। আরও সামনে সামনে যদি ভালো আপনার প্রশাসক আছে, ভালো আমরা যদি ভালো চাই বাংলাদেশের, তাহলে সামনের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ।
আপনার প্রত্যাশা পূরণ হোক সেটি আমরাও চাই। দর্শক, আমি একজন ক্রেতা দেখতে পাচ্ছি এখানে খুব মনোযোগ দিয়ে এখানকার ফার্নিচার দেখছেন। আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। প্রথমে আপনার নাম বলবেন, কোথা থেকে এসেছেন, কি করেন সেটা আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি ফরিদুল আলম, আমি হাটহাজারী থানার অন্তর্গত চোদ্দ নং শিকারপুর কুয়েশ গ্রামের থেকে এসেছি। এখানে আমি একটি প্রাইভেট সার্ভিস করি। আর
আচ্ছা, আমি দেখছি আপনি ফার্নিচার কিনবেন সম্ভবত, এই জন্য খুব যত্ন নিয়ে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ আমার
আপনি অনেক দূর থেকে এসেছেন এবং চট্টগ্রামে অনেকগুলো জায়গা থাকতেও আপনি এই বলিরহাটের ফার্নিচার কিনতে আসার কারণটা কি?
আসলে এখানে আসার কারণ হচ্ছে এখানে আপনি বিভিন্ন রকমের ফার্নিচার আপনি দেখবেন, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকমের গাছ এবং ভালো ভালো কাঠ দিয়ে তৈরি। আপনি যেটা পছন্দ করবেন সেটাই, যেরকম আপনার মনের ইচ্ছা সুন্দর এইরকম দেখে আপনি নিতে পারবেন। এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের ডিজাইন এবং রকমারি কাঠ দিয়ে তৈরি ফার্নিচার এখানে তৈরি করে। আর এখানের ফার্নিচারগুলো আপনি পালিশ করার আগে দেখে গাছটা ভালো কিনা, এটা গুণগত মান কীরকম হবে, ওইটা দেখে নিতে পারবেন। এই জন্য আমি এখানে আসছি আর কি।
কম মূল্যে আপনি প্লাস্টিক, আয়রন কিংবা বোর্ডের ফার্নিচার কিনতে পারেন চাইলে, তা সত্ত্বেও কাঠের ফার্নিচারের জন্য এখানে আসেন, এর পেছনে কারণটা কি?
আসলে একটা পরিবেশগত একটা ইয়ে আছে, প্লাস্টিকের ফার্নিচার বা ইয়ার ফার্নিচারগুলো এখন আমরা পরিবেশ রক্ষা করতে, আর গাছ দিয়ে যেই ফার্নিচারগুলো তৈরি হয় ওগুলো হচ্ছে ইয়ার গুণগত মান এবং প্লাস্টিকের ফার্নিচারের গুণগত মান আকাশ আর পাতালের মধ্যে পার্থক্য। আপনি যদি গাছের ফার্নিচারটা ইউজ করেন, আপনি অনেক দিন এবং আপনার যেটা ছেলে মেয়ে হবে বা নাতি নাতনিরা হবে, ওরা পর্যন্ত এটা কি ইউজের সুবিধা পাবে। আপনি যদি প্লাস্টিকের বা এমনি কাঠের বা লোহার বা ওগুলো মেটালেরগুলো নেন, তাহলে ওগুলো অনেক সময় একটা ভেঙে যায় বা তেমন একটা ইউজ করতে পারি না। ইউজ করলে এটা খুব কম সময়ের মধ্যে এটা লাস্টিং করে এরকম আর কি। কিন্তু গাছের ফার্নিচার আপনি একদম আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে ছেলে মেয়েরা এরাই মানে বংশ ক্রমে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
বুঝতে পেরেছি, পরম্পরা এটা ব্যবহার করা যায়। আচ্ছা, আপনি একজন ক্রেতা হিসেবে এখানকার বিক্রেতাদের আচরণ এবং এই বাজারের পরিবেশ কিভাবে দেখেন, আপনার পর্যবেক্ষণ কি?
আসলে আমার এখানে এই দোকানে আমি আসছি ফার্নিচার দেখছি, এখানে যিনি ম্যানেজার আছেন আর কি, উনি খুব ভালো, আমার ভালো লাগছে। ওনার যে প্রাইসটা আমাকে বলছে ওইটা আমি অন্যান্য দোকান থেকে দেখছি সেখানে একটু কম আছে এই দোকানে এই বর্তমানে। আমি হয়তো আরও কয়েকটা দোকান দেখে আমি যদি আমার প্রাইসটা যদি এর মধ্যে হয়ে যায়, আমি এখান থেকেই জিনিসটা ক্রয় করবো, কিনবো।
নিশ্চয়ই কিনবেন। আর এই বাজারের পরিবেশ কেমন মনে হয়?
পরিবেশটা অনেক ভালো, এখানে কোনো ঝামেলা নেই। এখানে আপনার চয়েস মতো, আপনার পছন্দ মতো আপনি আজকে অর্ডার যদি আপনার পছন্দ হয় বা এটা অর্ডার দিয়ে গেলে আপনাকে দুই দিন বা তিন দিনের পরে আপনাকে এটা কি ডেলিভার দিতে পারবে। এখানে অনেক ইউজ পরিমাণ মানে ফার্নিচার এখানে তৈরি হয়। আপনার যে কোনো দোকান, একটা একটা দোকান থেকে একটা পছন্দ করে আপনি নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা
আপনার এক এক দোকান থেকে সব নিতে হবে এরকম কোনো কথা নেই। আর এখানের ফার্নিচারগুলো খুব ভালো মানের, এখানে অর্থনৈতিক কাজ দিয়ে কাঠ দিয়ে এই ফার্নিচারগুলো তৈরি হয়।
আচ্ছা, আর সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আহ আগামীতে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান?
আমি আমার বাংলাদেশকে একটা সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমি দেখতে চাই। আমার বর্তমান সরকারের ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার আশা, যেই দল ক্ষমতায় আসুক না কেন তাদেরকে দুর্নীতিমুক্ত এবং পুরো সন্ত্রাসমুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে, আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম তাদেরকে একটা উপহার দিবে, এই কামনাই করতেছি। পূর্ণ।
বা আপনি চমৎকার বলেছেন, আপনার সেই প্রত্যাশা পূরণ হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমার সাথে আছেন এই ফার্নিচারের স্বত্বাধিকারী নূর নবী রিমন। আমরা রিমন ভাইয়ের সাথে আজকে আড্ডা দিব, ওনাদের সার্বিক যে কর্মকাণ্ড সেটি সম্পর্কে আমরা জানব। রিমন ভাই, আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহ আপনাদের এই দোকানটি খুব প্রসিদ্ধ এই এলাকার, এবং আপনারা আসলে কত বছর ধরে এই ব্যবসা প্রতিষ্ঠানটা চলছে এবং আপনি কিভাবে এখানে সম্পৃক্ত হলেন, সব মিলিয়ে যদি আমাদেরকে বলতেন।
আমাদের এটা আসলেই ব্যবসাটা হলো মানে আমাদের বংশগত, বংশগত বলতে আমরা বাবারা করে আসছে, আমরা করতেছি। এখানে দেখা যাচ্ছে যে কি বেশিরভাগ দোকানদারই স্থানীয়, আমাদের এখানে বহিরাগত বা দূর দূরান্ত থেকে কম, কারণ আমাদের এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে কি বাবা করছে, চাচা করছে, বংশমর্যাদায় বা বংশ কারণে ওরা আবারও মানে কি ফার্নিচার ব্যবসাতে রিলেটিভ হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে কি আমাদের এখানে ছোটোখাটো দোকান বড় দোকান মিলে প্রায় অনেক দোকান হয়ে গেছে, কারণ এখানের মানুষরা এখন নিজেদের এলাকায় আত্মকর্মসংস্থান করতেছে, বাইরে কোনো দিকে যাওয়া বা আসা যাওয়া অনেক কস্টিং, যার কারণে দেখা যাচ্ছে কি নিজের এলাকায় ব্যবসা করে, নিজের এলাকায় দোকান করে তারা কিছু টাকা বেনিফিট করতে পারতেছে, নিজেকে সচ্ছল সচ্ছলভাবে চলতে পারতেছে। যার কারণে আমাদের এখানে এখন মিনিমাম চিন্তা করলে তিন চার হাজারের অধিক দোকান হয়ে গেছে এখন।
আচ্ছা, আপনাদের বর্তমান ব্যবসায়িক পরিবেশ কেমন এই বাজারের, এবং আপনাদের ব্যবসায়িক প্রবৃদ্ধি কি আগের মতো আছে না কমে গেছে বা বৃদ্ধি পেয়েছে?
ব্যবসা বলতে আমাদের মানে মোটামুটি ব্যবসা আগে থেকে প্রসারিত হয়েছে, মানে কম বেশি প্রসারিত হয়েছে। তবে এখন তো ধরেন আগের তুলনায় এখন বেশি বাড়ছে বলতে আমাদের বলিহাটের একটা সুনাম হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে যে বলিহাটে মানে নিজের পছন্দের মতো ফার্নিচার কিনতে পারবো নিজের মানে সচ্ছল প্রাইস দিয়ে, মানে আহমরি এখানে কেউ বেনিফিট করে প্রাইস বিক্রি করে না, কারণ আমাদের এখানে সবাই কাঠের সহজলভ্য বেশি। বিশেষ করে আমি আপনাকে বলি আমাদের এখানে কাঠের সহজলভ্য বেশি, সেগুন কাঠের। আমরা এখানে যে সিএফটিটা আমরা কম দিয়ে কিনতে পারি, অন্যদিকে এটা নাই।
এই জন্যই বোধহয় মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে সেখানে ফার্নিচার দোকান থেকে।
অবশ্যই অবশ্যই এটার কারণে।
এরপরও যদি বলি, ফার্নিচারের দোকান কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি বোর্ডের ফার্নিচার, আয়রন ফার্নিচার, তারপরে প্লাস্টিক ফার্নিচার, সেগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ,
এইসবের কারণে আপনাদের ব্যবসাতে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে কিনা, কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন কিনা?
ওইটা হয়তো ধরেন কারণ বোর্ডের গুলা একটু চোখে সুন্দর লাগে বেশি, কারণ বোর্ডে ফিনিশিং আসে সুন্দর। কিন্তু যারা একবার বোর্ডেরটা ইউজ করে তারা দ্বিতীয়বার ইউজ করে না, কিন্তু ফার্নিচার জিনিসটা যারা একবার ইউজ করে তারা দ্বিতীয়বার ইউজ করবেই, কারণ আমাদের ফার্নিচারটা হচ্ছে লং লাস্টিং। হয়তো জয়েন্টে একটু ফাঁকা আসে, হয়তো আপনার ধরেন কাজে কর্মে একটু দুষ্গুণ আসে, ওইটা থাকবে, কিন্তু আমাদের ফার্নিচারটা পচনশীল, মানে পচে যাবে এরকম না। আমাদের ফার্নিচারটা আপনি যদি রিপেয়ারিং করেন আবার নতুন হয়ে গেল, কিন্তু বোর্ডটা ফানি ফানি লাগছে বা কোনো বাসার বাষ্পীয় হয়েছে বা কোনো ধরনের সমস্যা হয়েছে, বোর্ডটা নষ্ট হয়ে গেছে, ডায়ার চ্যানেল ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের ফার্নিচার পাঁচ বছর দশ বছর রিপেয়ারিং করলে আবার নতুন, আমাদের লং লাস্টিং ইউজ। আপনার ইনশাল্লাহ আপনার পরবর্তী জেনারেশন মানে ছেলে নাত নাতনি ইউজ করে ফেলে দিতে হবে, এরকম না যে পচে গেছে, এরকম না, আমাদেরগুলো ইউজ করতে পারবে ফার্নিচার মাশাল্লাহ। হ্যাঁ,
আপনাদের এই দোকানে বর্তমানে কত শ্রমিক কর্মরত আছে, সেই সাথে আপনাদের উৎপাদিত ফার্নিচারগুলো কি কি, যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
আমাদের বর্তমানে ধরতে গেলে পঞ্চাশের অধিক মানে ষাট সত্তর জন মতো মানে মিস্ত্রি আছে, এক এক ধরনের ডিপার্টমেন্টের কাজ করে। অনেকে ধরেন কার্পেন্টারিং কাম, অনেকে ফুলের কাজ, অনেকে বার্নিশের কাজ, অনেকে ফিটিংয়ের কাজ। তা আদারওয়াইজ সবগুলা মিলাই আমাদের মানে ষাট সত্তর জন মিস্ত্রি আছে।
আর উৎপাদিত পণ্যগুলো কি কি?
এখন উৎপাদিত পণ্য বলতে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, তারপর wardrobe, sofa, dining table, showcase, আলনা, তারপর ছোটোখাটোর মধ্যে যদি দেখেন ladies stool, side box. Otherwise আমরা দেখা যাচ্ছে কি ঘরের যদি ডেকোরের কাজ থাকে এগুলাও করি, এগুলাও আলাদা ডিপার্টমেন্টে দিয়ে করাই। আর আমাদের এমনি উৎপাদিত পণ্যের মধ্যে এই যেগুলো বেডরুম সেট বলেন আর আদারওয়াইজ সেট বলেন, টোটাল আমরা সাত আইটেম আট আইটেম হিসাব করি, এগুলো সব আমরা উৎপাদন করি।
আচ্ছা, আপনাদের ব্যবসার আরো উন্নয়নে সরকারের কাছে আপনাদের কোনো দাবি দাওয়া আছে কিনা?
সরকারের প্রতি দাবি দেওয়া বলতে আমাদের তেমনটা দাবি দেওয়া নয়, আমরা সরকার থেকে যা স্যাক্রিফাইস পাই আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কোনো এত বড় চাপাচাপি হয় না। তবে একটা আসা আসা যাওয়া যাতায়াত তাদের রুট ঘাট এগুলো তো আছেই। এরপরে ব্যবসায়ী পরিবেশ আমাদের এখানে সৃষ্টি হয়েছে, ব্যবসায়ী পরিবেশটা যাতে ঠিক থাকে, তার যাতে আমরা কোনো ধরনের পরবর্তীতে হয়রানি না হয়, এটা আশা ভরসা রাখবো।
আচ্ছা, চমৎকার বলেছেন, আপনার আশা নিশ্চয়ই পূরণ হবে। এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান, অর্থাৎ কেমন বাংলাদেশ চান?
যে এখানে আমরা নিজেরা স্বাবলম্বী হবো, মানে নিজেরা ব্যবসা করে নিজেরাও স্যাটিসফাই হবো, কাস্টমারও স্যাটিসফাই হবে, আমরা এরকম চাই, মানে নাগরিক হিসাবে সবাই সন্তুষ্ট থাকুক, পরিবেশ সুন্দর থাকুক, এটা আর কি।
সেই প্রত্যাশা পূরণ হবে এটা আমরাও আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা বলিরহাটের একটি ফার্নিচার শোরুমে আছি এবং আমার সাথে একজন বিক্রয়কর্মী আছেন মোহাম্মদ মাসুদ। আমরা ওনার সাথে কথা বলবো, এখানকার ওনাদের যে পণ্য এবং ব্যবসা সেটা সম্পর্কে আমরা জানবো। আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বলিরহাটের ফার্নিচার অনেক প্রসিদ্ধ চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে, এবং আপনি যেহেতু বিক্রয় দেখেন এবং প্রতিদিন অসংখ্য কাস্টমারের সাথে আপনার কথা হয়, আপনাদের এখানকার কোন কোন পণ্যগুলো ক্রেতাদের পছন্দের শীর্ষে?
রেডিমেডের ক্ষেত্রে কর্নার সোফা, এই খাট, ড্রেসিং টেবিল খুব মানে চাহিদা বেশি হয়। আর অর্ডারের ক্ষেত্রে হলে তো আগে একটা সময় ছিল যে মানে বিয়ের কম সময় পাওয়ার কারণে যা ছিল যা যেমন রেডি আছে তেমনই নিয়ে যায়। আর এখন তো সবাই চায় যে রুম সেটগুলো একটু মিলে নেওয়ার জন্য, ডাইনিং আর সোফার সেক্ষেত্রে তো সেটা বাইরে থাকবে, রুমের বাইরে, সেক্ষেত্রে সেটা ডিজাইন যেভাবে চয়েস করে সেভাবে করে দেওয়া যায়। রুম রুমের ক্ষেত্রে হলো ডিজাইনটা নকশা সেমভাবে ম্যাচিং করে দিতে হয়, এই আর কি। সবার বিশেষ করে মেয়েদের চাহিদা হলো রুম সেটটা একটু মিলাই নিবে।
আচ্ছা, আপনি অনেকদিন ধরে বিক্রয়ের সাথে আছেন। ক্রেতারা চট্টগ্রামে অনেকগুলো জায়গায় ফার্নিচারের কারখানা শোরুম থাকতেও এখানেই ছুটে আসেন এই বলিরহাটে। এটার পেছনে আসলে কারিশমাটা কি? কেন এটা যুগের পর যুগ ধরে কাস্টমারদের সন্তুষ্টির শীর্ষে রয়েছে?
সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রহমতে বাংলাদেশের সর্ববৃহত্তম সেগুন কাঠের ফার্নিচারের ইয়া হলো বলিরহাট। আর আমাদের সবচেয়ে মানে সহজ পণ্য হওয়ার কারণে আমাদের নদী নদী পথে নদী পথে সেগুন কাঠ আসার একটা অপশন আমাদের আছে, যেটা আমাদের জন্য সবচেয়ে সহজ একটা দ্রব্য মানে কারণ হয়ে দাঁড়াইছে, যেটা আমরা রেট কমে দিতে পারি।
ধরেন যে এসকার ডিগির পার বা আগ্রাবাদ এক্সেস রোড বলেন, ওরা তো এখান থেকে নিয়ে যেতে গেলে অনেক প্রসেসিংয়ে পড়তে হয়। তার কারণে এদের টাকাটা যে আমরা কাঠ কিনতেছি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে, ওদের তখন এটা প্রসেসিংয়ে যাইতে যাইতে ওটা ছয় হাজার টাকা পড়ে যায়। তখন আমরা যে ফার্নিচারটা বিক্রি করতেছি একটা বিয়ের ফার্নিচার তিন লাখ চার লাখ টাকা, ওরা তখন এটা ছয় সাত লাখ টাকা বিক্রি করতেছে। তো সব কিছু মিলাই আল্লাহর রহমতে আমাদের আছে, খারাপ না, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বলিরহাটের প্রত্যেকটা ব্যবসায়ী আছে কাছে আল্লাহ আল্লাহর রহমত আছে, সবাই ভালো আছে।
তো কাস্টমারদের উদ্দেশ্যে আপনি বিক্রয়ে যেহেতু আছেন, যদি বলতেন খাঁটি ফার্নিচার কেনার সহজ উপায়গুলো কি?
এখন তো বিভিন্ন রকমের ফার্নিচারের কালার বের মানে বের হয়েছে, শ্যাম্পিং কালার আছে, হোয়াইট হোয়াইট পালিশ দিচ্ছে, গোল্ডেন কালার করছে, অ্যান্টিক কালার করছে, সেগুনি কালার করছে। আপনি না চিনলেও আপনার বাসায় অনেক সময় অনেক গেস্ট আসলে কাঠ দেখলে বুঝতে পারবে যে এটা সেগুন কাঠ। বিশেষ করে আগের আগের সে আগের থেকে ন্যাচারাল পলিশ যেটাকে বলে সেগুন কাঠের সেগুন কালার, সেটা করলে আপনি না চিনলেও অন্যরা আসলে দেখলে চিনতে পারবে। আপনি যদি এখন অন্য পালিশে চলে যান, বিশেষ করে বাইরে দেখেন আজকে ডিগির পার বলেন, এখানে বলেন, এখানে বলেন, বলিরহাট বলেন, সব জায়গায় গোল্ডেন কালার পালিশ করতেছে। পালিশটা করার পরে তো আর কালারটা দেখা যাচ্ছে না এটা কী কাঠ, তাহলে আর বোঝার কোনো অপশন নেই। আর সেক্ষেত্রে যদি আপনি সবচেয়ে মূল্যবান যেটা কথা হলো বিশ্বাস, ব্যবসাতে আপনাকে বিশ্বাস করতে হবে না চিনলে।
এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
সেটাই ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত, অবশ্যই দুর্নীতিমুক্ত।
আপনার সেই প্রত্যাশিত বাংলাদেশ গঠিত হোক, আর সেটা আমরাও চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের।
অবশ্যই।
কাঠের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম, শৈল্পিক কারুকার্যে নানা পদের ফার্নিচারের সমাহারে অভিভূত হয়েছি। দর্শক, আজকে সারাদিন ঘুরেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী সুপ্রাচীন ফার্নিচার বাজার বলিরহাট ফার্নিচার বাজারে। এখানে আমরা আজকে কথা বলেছি বিভিন্ন দোকান কারখানায় কর্মরত শ্রমিক, কারিগর এবং বিক্রেতাদের সাথে, সেই সাথে এখানে আগত ক্রেতাদের সাথে। তাদের কথায় আমরা বুঝলাম বলিরহাটের ফার্নিচার কেন দেশ সেরা। তারা তাদের মুগ্ধতার কথা জানিয়েছেন এবং তাদের যে কাঁচামালের সহজলভ্যতা এবং খুব সস্তায় সর্বোত্তম ফার্নিচার সরবরাহের যে তাদের চেষ্টা, সেটিও তারা জানিয়েছেন। সেই সাথে তারা কামনা করেছেন এই বাজারের উন্নয়নে এখানকার যোগাযোগ ব্যবস্থা সহ অন্যান্য জায়গাগুলো সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা নজর দিবেন এবং ফার্নিচার শিল্প যেন ভবিষ্যতে গার্মেন্টস শিল্পের ন্যায় একটি রপ্তানিমুখী শিল্প হয় সেই ব্যাপারে সরকারের উদ্যোগ। এছাড়া তারা আগামীর বাংলাদেশকে চেয়েছেন দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, একতার এক বাংলাদেশ হিসেবে তারা দেখতে চেয়েছেন, যেই বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি, কোনো বৈষম্য, সবাই মিলে একসাথে বসবাস করবে সেই বাংলাদেশ। সবার প্রত্যাশিত বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।